অনেক অনেক বলতে চাইছে, প্রণাম মহারাজ, গত কয়েক মাস ধরে শ্রীমদ্ ভগবদ্গীতা কোর্সের মাধ্যমে আপনাদের সাথে যুক্ত আছি। যা বুঝতে পেরেছি তা জীবনে প্রয়োগ করতে দেখছি অনেক সময় দেহগত সুখের বিরুদ্ধে যেতে ইচ্ছা হচ্ছে। এরকম অবস্থায় মন বলে যে এটা পেলে কিছু সুখ তো পাওয়া যাবে, ভোগ না করলে তো কোনো লাভই হবে না। আমার প্রশ্ন হলো, যাতে সুখ পাচ্ছি তাকে অস্বীকার করি কি করে? দ্বিতীয় বলছে, জীবনকে পরীক্ষা করে দেখেছি যে ভোগ করার কারণে সুখ লাভ হয় না, বরং ভোগের পর ওই সংক্রান্ত চিন্তার অভাবেই শান্তি পাওয়া যায়। কিন্তু ভোগ না করে ভোগ সংক্রান্ত চিন্তা থেকে বিরত থাকার কোনো পথ দেখতে পাচ্ছি না। বিষয়টি একটু জানতে চাই। খুব ভালো প্রশ্ন করেছে অনেক, এতে তোমার নয় প্রায় সকলের প্রশ্ন। খুব সহজভাবে বিষয়টি বুঝবো। প্রথম এরম প্রশ্নের উত্তরে বলি, ঠিক বলেছ। এই যে সকলে কি করে, এই ভোগের পথে কাঁটা দেওয়ার চেষ্টা করে। ভোগের পথে কাঁটা দেওয়া যায় না, শুধু কিছু বোঝা বাকি থাকে আমাদের। দেখো, অধ্যাত্ম আমাদের কোনো কিছু থেকে বিরত করতে নয় যে এটা করব এটা ভালো, এটা করব এটা মন্দ, এমন কোনো লিস্ট, এমন কোনো তালিকা অধ্যাত্ম কারোর জন্য দেয় না। সেই জন্য যদি আমরা আমাদের ঠিক ঠিক আধ্যাত্মিক গ্রন্থগুলির কাছে যাই, যেগুলি জীবনের গভীর সিদ্ধান্ত নিয়ে কথা বলেছে, তাদের ক্ষেত্রে আমরা সব সময় দেখব তারা ভিন্ন ভিন্ন ক্ষেত্রে ভিন্ন ভিন্ন উপদেশ দিয়েছে, কোনো কোনো সময় একে অপরের সম্পূর্ণ বিপরীত। ভোগ নয়, ভোগ কথাটিকে ওইভাবে কেন বলবো, বলো উপভোগ। এটা ভালো লাগে না শুনতে? উপভোগ শব্দের অর্থ হলো কোনো কিছুর পাশে যাওয়া। খুব ক্রুশিয়াল বিষয় কিন্তু। আমরা উপভোক্তা বলি না, কিন্তু দেখো আমরা ভোগ তো করতে চাই, কিন্তু কোনো জিনিসের পাশে যেতে চাই না। আমরা যখন খাই, ধরো তুমি বিয়ে বাড়িতে গেছো বা কোনো ধরো একটা গেট টুগেদারে, শীতকালে হয় না, পিকনিক গেছো, কি খেতে দিয়েছে? ধরো তোমাকে ফিশ ফ্রাই খেতে দিয়েছে। এবার আমি এই কথা বলছি না ফিশ ফ্রাই হবে কি আলুর দম হবে, যে যেমন খায়, বাঙালির সাথে কথা বলছি তো সেই জন্য বুঝতে সুবিধার জন্য বললাম। আমরা এটাকে ভোগ করতে চাই, ভালো লাগে, এবং তার ফলে কি বলি, এরপরে মোটা হয়ে যাব, এরপরে অধিক তেল মশলাতে পেট খারাপ করবে ইত্যাদি ইত্যাদি। এই দুটোই আমরা কুড়িয়েছি কনসেপ্ট আলাদা আলাদা করে। আমরা ফিশ ফ্রাই খাওয়াটা ভালো, এটাও কনসেপ্ট করিয়েছি, খেতে ভালো লাগে, জিভে ভালো লাগে, আমি বলছি কেন লাগে। আর দ্বিতীয়, আমরা এটাও কুড়িয়েছি যে এর ফলে শরীর খারাপ হয়ে যায়। আমরা কিন্তু ট্রুলি জানি না কার শরীরে কোথায় কি কিভাবে খারাপ হবে, আমরা জানি না। বিভিন্ন শরীরের বিভিন্ন গতি। করোনার সময় দেখা গিয়েছে যারা জীবনে খুব শরীরকে খুব বেশি সংরক্ষণ করেছিল তারা টেকেনি, যাদের ইমিউনিটি বেশি, যারা সংরক্ষণ করেনি শীত গ্রীষ্ম বর্ষায় তারা টেকে গিয়েছে। তো আমরা ঠিক শরীর জানি না, কিন্তু ফিশ ফ্রাই যে সুস্বাদু, আমরা যখন খাই ভালো করে দেখবে আমরা সেই কাবাবের, সেই ফিশ ফ্রাইয়ের, সেই লুচির, সেই খিচুড়ির যাই খাই না কেন, ওটা কম খাই, ওটার বিষয়ে ধারণাকে বেশি খাই। এই জিনিসটা ভালো, এই জিনিসটি ভালো নয়। দেখবে খিচুড়ি শুনলে কেমন একটা প্রসাদ প্রসাদ ভাব আসে মনে। আমরা খিচুড়ির চাল, ডাল, সবজি, তরকারি এগুলিকে কম খাই, প্রসাদ ভাবটাকে বেশি খাই। দেখবে যদি কোনো আশ্রমে যাই, খিচুড়ি ভাবলেই আশ্রম খিচুড়ি কথাগুলো কেমন সম্পৃক্ত হয়ে গেছে, কারণ আমাদের মাথায় ডেটাগুলো দেওয়া হয়েছে। এই জন্য বললাম আমরা ভোগ করি। এই ভোগটা কেমন জানো? এই ভোগটি হলো একটি কন্টেম্পোরারি প্রভাব। কখনো ধার্মিক প্রভাব আছে বিভিন্ন রকম আমাদের উপরে, কখনো মানসিক প্রভাব, কখনো পরিস্থিতিগত প্রভাব, পারিবারিক প্রভাব, রাজনৈতিক প্রভাব, সামাজিক প্রভাব। আমরা এই প্রভাবগুলোকেই আমি চাই বলতে শুরু করি। তাহলে অধ্যাত্ম কি করে? অধ্যাত্ম তোমায় ধ্যানই করে। অধ্যাত্ম তোমাকে ওই ফিশ ফ্রাইয়ের স্বাদের কাছে যেতে শেখায়। ঠিক অধ্যাত্ম তোমাকে কোনটা ভালো কোনটা মন্দ এটা না করে তোমাকে সজাগভাবে স্বাস্থ্য সচেতন হতে শেখায়। তো যখন আমরা বলছি ভোগ থেকে দূরে সরে থাকা, আমি কি করে জানি যে ওই ভোগটি আমার জন্য নয় বা ভোগ আমি করব না, বা আমি কি করে জানবো যে ওই ভোগটা আমার জন্যই আমি করব। আমরা যখন প্রকৃতির প্রভাবে ভোগ করতে শুরু করি, অর্থাৎ ওই যে বললাম পারিপার্শ্বিক প্রভাব, এটা ভালো, এটা ভালো, এটা ভালো, আমরা কখনো ধ্যানে প্রবেশ করে এটা দেখিনি এটা কি সত্যিই ভালো। দেখো এর অর্থ কিন্তু আমি বলছি না মনে মনে আমি বুঝতে পেরে যাব যে এটা খারাপ জিনিস, হতে পারে আমার জন্য ভালো, খুব উপযুক্ত, এখনো প্রয়োজন। ভারতীয় সনাতন যে ভাবনা চিন্তা, তাতে সব সময় কিন্তু সব বৈপরীত্যের যে দিকগুলো, ওই দিকগুলোকে স্বীকার করা ঘটেছে। ভারত বলেনি যে ভোগ ত্যাগ করো, ভারতের ভাবটি হলো প্রসাদ। এই যে আমরা বেঁচে আছি, জীবন এটা প্রসাদ, জীবনে যা পাই তা জীবনের প্রসাদ। তাহলে আমাদের যে বারবার মনে হয় এটা ভোগ করি, ওটা ভোগ করি, সেটা ভোগ করি, আমরা ডিসক্রিমিনেশন করবো কি করে, পার্থক্য করবো কি করে যে কোন ভোগটা করবো আর কোন ভোগটা করবো না। আপনি বলছেন যে ভোগ নয়, উপভোগ, জীবনের প্রসাদ। আবার আমি দেখছি ভোগ যদি করতে যাই আমি জড়িয়ে পড়ি, ঝামেলায় পড়ে যাই। দেখো এই ক্ষেত্রে সত্যি সত্যি একদম সঠিক বিন্দু কিছু হয় না। এই বিন্দু যেন কে তৈরি করে? সাধকের সজাগতা, তার নিষ্ঠা, তার ধ্যানময়তা ঠিক করবে কোন ভোগটি আমার জন্য উপযুক্ত। দেখো ভোগ করতেই হবে। এই যে নিঃশ্বাস নিচ্ছি না, এটা উপভোগ। এই সময় দেখো, এই দেখো একটা আমি জ্যাকেট পরে আছি, উইন্ডচিটার পরে আছি, এটা ঠান্ডাকে আমি উপভোগ করছি। তুমি আমাকে আলোয় দেখছো, এটা আমাকে উপভোগ করছো। উপভোগ জীবনের সিদ্ধান্ত। এবং আমরা সৌকল ধর্মের অধ্যাত্ম নামে এমন করে দিয়েছি যেন উপভোগবাদ, উপভোক্তা হওয়া খুব খারাপ জিনিস। চাল ডাল কেন খাবো, জল দিয়ে স্নান কেন করব, সব কিছুই কিন্তু এক প্রকারের উপভোগ। এই ভোগেই জীবন চলছে। এই জন্য বলা হয়েছে জীব জীবস্য জীবনম। এটাকে লোকে বিভিন্নভাবে ইন্টারপ্রিয়েট করে। জীবন থেকে জীবন এগিয়ে যায়। জলের মধ্যে যে জীবন ঊর্জা তা আমার শরীরে আসে, আমাদের মধ্যে যে ঊর্জা আছে তা প্রকৃতিতে ছড়িয়ে পড়ে, মাটির মধ্যে যে ঊর্জা আছে তা ফুল হয়ে আসে, ফল হয়ে আসে, শস্য হয়ে আসে, অন্ন হয়ে আসে, এবং আমরা তা গ্রহণ করি। এবং আমাদের মধ্যে থেকে দেখো না, আমরা গাছকে কিছু দিচ্ছি, গাছের থেকে কিছু পাচ্ছি, এর উপর জীবন। তাহলে উপভোক্তাবাদ, কনজিউমারিজম খারাপ কেন? সেটা তখনই খারাপ যখন ধ্যান নেই যে সত্যি সত্যি আমার জীবনে কি চাই। যেন ধ্যান আমাদেরকে কোনো ভগবান দেবতার স্বপ্ন দেখানোর জন্য নয়, ধ্যান আমাদেরকে অলৌকিক কিছু অনুভব, তাও আর প্রচলিত অনুভব যা সকলের হয়, সব মহাপুরুষদেরই একই অনুভব হচ্ছে, সব যত রকমের ধর্মের ব্যবসায়ীরা আছে তারা সবাই একই রকম কম বেশি অনুভবের কথা বলে। এই রকম অনুভবের জন্য ধ্যান নয়। ধ্যান কি করে জানো? ধ্যান আমাদেরকে আমাদের কাছে নিয়ে এসে এটা বোঝায় ট্রুলি আমাদের কোন জিনিসটি উপভোগ করতে হবে। তো এই যে কথাটি বলা হচ্ছে না, এই যে কথাটি তুমি বললে যে দেহগত সুখের বিরুদ্ধে যেতে হচ্ছে, দেহগত সুখের বিরুদ্ধে যেতে হবে না। দেহগত সুখ, দেহ কি, দেহের সুখ কিসে, সুখ কাকে বলে, কে চিনতে হবে তোমার ধ্যানে প্রবেশ করে। এবং এই ধ্যান প্রত্যেকের জন্য সমান। ধ্যান তোমার সম্পূর্ণ উপস্থিতি, তোমার প্রাণবন্ত উপস্থিতি। কিন্তু এই দেহগত সুখ, দেহ সুখ, এর ব্যাখ্যা কি হবে এবং এই কোনটি আমার জন্য উপযুক্ত, বিবাহ করা না বিবাহ না করা, চকলেট খাওয়া না না খাওয়া, এটা তোমার ধ্যান তোমাকে বলবে। ব্যক্তি যত ধ্যানস্থ হবে, ব্যক্তি যত নিজের সাথে চলতে শুরু করবে, যত বিষয়ের কাছে যেতে শুরু করবে, যত আমরা নিজের কাছে যাব ততই যে জিনিসটিকে আমরা চাই তারও কাছে যেতে পারবো। যত খিদের কাছে যাব ততই ক্ষুধা নিবারণ কত সুন্দর এবং কত নৈসর্গিক এক খুব দিব্য ব্যাপার, এটা অনুভব করতে শুরু করব। আমরা না দেহ বুঝি, না দেহ সুখ বুঝি। তো কোনো দেহ সুখ থেকে বঞ্চিত হতে না কোনো শাস্ত্র বলে, না কোনো সদ্গুরু বলে। সুখ কি, দেহ কি এবং আমার পথ কোনটা, এই পুরো প্রকৃতিতে, ইউনিভার্সে আমার গতিতে আমার কি কি প্রয়োজন, সঠিক অর্থে প্রকৃতির দ্বারা প্রভাবিত না হয়ে এটা বোঝাকে ধ্যান বলে, এটা বোঝাকে অধ্যাত্ম বলে। আমার কি চাই? হতে পারে তোমার 6টা বিবাহের প্রয়োজন, হতে পারে তোমার একটিও প্রয়োজন নেই, হতে পারে তোমার এখন 100 কোটি টাকার প্রয়োজন, হতে পারে তোমার ঝুপড়িতেই কাজ চলবে, কিন্তু ঠিক ঠিক আমি কি চাই এটা আমরা বুঝতে সুযোগই পাই না। কখনো অফিসে থাকলে অফিসের প্রভাব, কখনো বাড়িতে স্ত্রী থাকলে স্ত্রীর প্রভাব, স্বামী থাকলে স্বামীর প্রভাব, সন্তান থাকলে বাবা হয়ে গিয়েছি, নিজের সাথে কোথায়? তো প্রত্যেকের সাথে সাথে আমরা চলছি, প্রত্যেকের আজ্ঞাবহ হয়ে আমরা চলছি, পরিস্থিতি আমাদের এই আজ্ঞাবহতা দিচ্ছে। ফলে আমার যে কি চাই এটা খোঁজাই হয় না। ধ্যান হলো সেই খোঁজ যেখানে খোঁজটি মেটে। এই জন্য দেখা যাবে ধ্যানে আসলে, প্রবেশ করলে, অনেক সময় আধ্যাত্মে প্রবেশ করলে আমাদের কামনা বাসনা ইত্যাদি বেড়ে যায়। কারণ প্রথম স্তর হলো আমাদের দেহের শারীরিক, মানসিক, তারপরে আত্মিক। শারীরিক স্তরে যে প্রয়োজন, যদি আমি জানি না অনেক হয়তো তোমার বয়স কম হবে, দেখবে শারীরিক প্রয়োজন বেড়ে যেতে থাকবে, যেটা তুমি বলছো দেহ সুখের ইচ্ছা যেন আগের থেকে বেড়ে গিয়েছে, কারণ শরীর ওই স্তরে ওটাই চাইছে। অন্তত পক্ষে নিজের শরীরের ট্রু নিডের সাথে পরিচিত হয়েছি। আমাদের শরীরের ট্রু নিড কি? আমার এখন ঠান্ডা লাগছে, আমার কিছু গা ঢাকার চাই, আমার 25টা চাই না। আমরা এই 25টার চক্করে থাকি। কিন্তু যদি ধ্যানে প্রবেশ করি, আমরা বুঝবো নিশ্চিত আমার একটা দুটো তিনটে চাই। আমি দেখো এই কথা বলছি, একটা দুটো তিনটে চাই, মানে এইটা ভেবে নিও না যে মহারাজ আপনি ঘুরে ফিরে বলছেন 25টা নয় তিনটে চাই, হতে পারে 25টা নয় 50টা চাই, কিন্তু ওটা আমার বোঝা নিড হবে, আমার নিজস্ব বোধ থেকে বেরিয়েছে যে আমার কটা চাই, এবং তাতে আমার কোনো সন্দেহ নেই। এবং বিশ্বাস করো, জীবন এরকম নিশ্চিত সাধককে যা প্রয়োজন দেয়, জীবন এরকম দেওয়ার জন্য সবসময় লালায়িত হয়ে আছে। কিন্তু আমরা চাই কোথায়? আমরা চাইতেই তো জানি না। ধ্যানী ছাড়া সে চাইতে জানবে না, আর ধ্যানী ছাড়া অভাবও মিটবে না। হাজার চেষ্টা করে নাও, যখন ইনফ্লুয়েন্স দ্বারা আমাদের চাহিদা নির্মিত হয়, তখন সেই সব চাহিদা আমাদের চাহিদা নয়। যেহেতু অন্যের চাহিদাকে অ্যাডপ্ট করেছি, প্রকৃতির প্রভাবে অ্যাডপ্ট করেছি, পারিপার্শ্বিকতা আমাদের উপর ওটা ইম্পোজ করে দিয়েছে, সেই জন্য মিটলেও মনে হয় মিটল না। তোমার পেটের ব্যথা, চারিদিকে দেখছো চোখের ব্যথার ওষুধ সবাই নিচ্ছে, তুমিও নিয়ে নিলে, ভিতরটা খুটখুট করছে যে কি হলো, রিল্যাক্স তো হতে পারলাম না, কারণ তোমার দরকার ছিল পেটের ব্যথার ওষুধ। ধ্যান তোমায় শেখায় তোমার ব্যথাটা কোথায়, চোখে না পেটে, না হাতে না পিঠে।
এবং ওই হাতের ব্যথার, পিঠের ব্যথার ওষুধ আমাদেরকে পেতে হবে এবং জীবনের এটা সিদ্ধান্ত। সেই জন্য দেহ সুখের যে ইচ্ছা, তাতে কোনো দোষ নেই, শুধুমাত্র দোষ একটাতেই, এই যে দেহ সুখের ইচ্ছা, সত্যি আমি আমার দেহকে বুঝে আমার প্রয়োজনকে, দেহ সুখ মানে কি স্থূল বলছো তুমি, বা শরীরকে কমফোর্ট দেওয়া, শরীরকে কষ্ট পেতে জন্মেছে নাকি? শরীর তো কমফোর্টের জন্যই জন্মেছে। ট্রু কমফোর্ট কি, এটা ধ্যানই বলতে পারে, তার আগে বোধ আসে না। দেখবে যারা খুব দেহ দেহ করে বা যে কোনো একটা দিকে মন মন করে, টাকা টাকা করে, ভগবান ভগবান করে, যা কিছু করে চেষ্টা করেছে, তারা কোথাও না কোথাও নিজেদেরকে পীড়া দিয়েছে। শ্রীকৃষ্ণ এটা গীতাতে বলছেন তামসিক তপ। একজন খেয়ে খেয়ে পেটকে পীড়া দিচ্ছে, সেও তামসিক তপস্বী। একজন না খেয়ে খেয়ে পীড়া দিচ্ছে, সেও তামসিক তপস্বী। তাই জীবন কি খাওয়া না খাওয়ার ব্যালেন্স কে জানে? জানা তো নেই। তুমি আবিষ্কার করো তোমার কি চাই। তো ধ্যানে প্রথমে শারীরিক চাহিদা, তারপরে মান সম্মান, মানসিক চাহিদা, আর তারপর প্রশ্ন আসে আমি কে, তার খোঁজ। এই সবগুলি পরপর পরপর আসবে, এটি আসা শুভ। শুধুমাত্র তাহলে আমরা ডিসক্রিমিনেশন কি করে করব, কোনটা আমার প্রকৃতির প্রভাবে আর কোনটা আমার সত্যি সত্যিই চাই। প্রথমত বললাম এর কোনো মাপদণ্ড নেই। দ্বিতীয়ত দেখো, যেই জিনিস তোমাকে ডিসকমফর্টে নিয়ে যায়, অশান্তিতে নিয়ে যায়, যা তোমাকে বাঁধে, সেই জিনিসটা হতে পারে বেশিরভাগ সম্ভাবনা সেটা পারিপার্শ্বিক প্রভাবে ঘটছে, তোমার জন্য নয়। ওটা তোমার ট্রু নিড নয়। যদি তোমার ট্রু নিড হয়, সেটি মেটার পরে তোমার শান্তি আসবে, কারণ ওটা তোমার সত্যিই চাই। ঠিক উদাহরণ, সহজ উদাহরণে বলি, তোমার খুব খিদে পেয়েছিল, তোমার ডাল ভাত তরকারি খাবার পরে তোমার যেমন দেহে একটা রিল্যাক্সেশন আসে, তুমি চাও না চাও, ভাবো না ভাবো, পেট ভরেছে, ঠিক তেমনই যা তোমার চাই, তোমার একটি স্ত্রী চাই, তোমার এখন 50 লাখ টাকা চাই, তোমার একটা ফ্ল্যাট চাই, তোমার 10টা গাড়ি চাই, তোমার ধ্যান চাই, তোমার অধ্যাত্ম চাই, তোমার শ্রীমদ্ ভগবদ্গীতা চাই, বা তোমার অন্য কোনো একটা নির্জন স্থানে বাস চাই, যা চাই যে কোনো দিকে জীবনের, তা যদি তোমার ভিতরে এসে একটা পূর্ণাঙ্গ স্যাটিসফ্যাকশান তৈরি করছে, তাহলে যেন ওটা তোমার প্রয়োজন। আর যদি দেখা যায় যে যতই যা চেষ্টা করছি তা মিটছে না, খামতি থেকে যাচ্ছে, তাহলে যেন জীবন এখনো ধ্যান দাবি করছে, জীবন এখনো শান্ততা দাবি করছে, যে আমরা যেন সেই জায়গাতে এখনো দাঁড়াই, এখনো কাজ শুরু করার সময় হয়নি, জীবনের প্ল্যানিং এখনো কষা হয়নি, জীবনের পথ এখনো আবিষ্কার হয়নি, তাই গাড়িতে স্টার্ট লাগছে না। বা এমন বলতে পারো, অনেক গাড়ি চালালাম কিন্তু নিজের লক্ষ্যে পৌঁছালাম না। প্রত্যেকের লক্ষ্য আলাদা আলাদা, প্রত্যেকের ম্যানিফেস্টেশনে তার যে গতি প্রকৃতি আলাদা আলাদা, প্রত্যেক ব্যক্তিকে তার ধ্যানে প্রবেশ করে তা বুঝতে হবে আমার কি চাই। এই চাইকে খুঁজে পাওয়াই অধ্যাত্ম।